ওয়ার্ল্ড কাপের জন্য নির্বাচন করতে করতে আপনি চোখে রাখবেন, নির্বাচন করবেন বা মানুষের যাই হোক একটা হয় না, ভালো যদি খেলতেন না ওয়ার্ল্ড কাপ তুমি চান্স পেয়ে যেতাম, বাট আপনি প্রতিদিনের জন্য একটা টুর্নামেন্টে একটা প্লেয়ার রাখছেন তাও টি-20তে, এটা খুবই আসলে লজ্জাজনক একটা বিষয়।
মানে আপনার সঙ্গে কেউ যোগাযোগই করে নাই বা টুর্নামেন্ট হবে আপনি থাকতে পারেন এরকম কোনো আলাপই হয় না?
না, হয়তো ওনারা প্ল্যান নাই, প্ল্যান না থাকলে যোগাযোগ করে তো লাভ নাই, তাই না? স্বাভাবিক, প্ল্যান থাকলে না যোগাযোগ করবে।
আরেকটা ব্যাপার একটু জানার ছিল ভাই, আপনি যদিও পার্সোনাল কাজে মালয়েশিয়াতে এখন, সম্ভবত কুয়ালালামপুরে।
আমার বাচ্চাকে আমি একটু নিয়ে এসেছি ভাই, হ্যাঁ, থাইল্যান্ডে প্রতি বছর ওকে নিয়ে আসি, তো দেখাতে নিয়ে আসি, প্লাস ডাক্তার দেখাতে নিয়ে আসি।
আচ্ছা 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 আচ্ছা।
তো এই সময়টা হয়তো বা বিপিএল শেষ হয়ে গেছে, সম্ভবত নাই, খেলাও নাই, তো এই সময়টা আমি আমার বাচ্চার জন্য একটু সময় দিতে এসেছি ভাই।
হ্যাঁ হ্যাঁ, অনেকেই ছুটিতে গেছে। হুম হুম। হ্যাঁ, খুব স্বাভাবিক। আরেকটা প্রশ্ন করে একটু শেষ করতে চাই, মানে এটা একটু আক্ষেপ কিনা যে প্রফেশনাল ক্রিকেটার আপনি, বিপিএলটাও ভালো গেছে, কিন্তু এরকম একটা ঘরোয়া টুর্নামেন্ট বিসিবির, সেখানে আপনার মতো ক্রিকেটার না থাকা, ফ্যানরাও খুব হতাশ।
না, বিষয় হচ্ছে ভাই, যে লোক আপনাকে ইম্পর্টেন্স দিবে না, তাদের জন্য তো আপনি করে লাভ নাই, তাই না?
আচ্ছা আচ্ছা
কারণ আপনার বাসার লোকজন, যে বড় লোকজন, তাকে আপনাকে ইম্পর্টেন্স দিচ্ছে না, তো তাদের জন্য তো আপনার আর আপেক্ষা হওয়ার কিছু না। আপনার নিজের লাইফ নিজে লিড করতেছেন, এর চেয়ে বড় আর কি হতে পারে আর কি। এটা নিয়ে আমি আমার সাথে কারো কোনো মানে কোনো আক্ষেপও নাই। আফেক বলতে আমার তো এখানে কোনো কিছু করার নাই। এখানে আমি আমার কাজ খেলার সুযোগ পেলে খেলবো, নাহলে খেলবো না, শেষ ঝামেলা ক্লিয়ার।
আচ্ছা আচ্ছা।
কারো তো যে দুয়ারে যে বলবো না যে ভাই আমার খেলার বা কেন খেলতে পারছি না, কেন হয়েছে, এটা আমার ক্যারেক্টারে নাই। আমাকে সুযোগ দেবে আমি খেলবো, না সুযোগ পেলে খেলবো না, এটাই আর কি বিষয়। বাট আমার আশা ছিল যে এই টুর্নামেন্টটা খেলার যোগ্যতা আমি আশা করি আসলে।
না না, তা আপনার পারফরমেন্স তো আপনার পক্ষেই ছিল।
টি-20 হয়তো, টি-20 আমি তো আশা করতেই পারি ভাই, এই টুর্নামেন্ট আমার খেলার যোগ্যতা আমার আছে অবশ্যই, যেখানে অনেক প্লেয়ারই তার যোগ্যতা নাই খেলার, এই টি-20 খেলার। যাই হোক, এই আর কি ভাই।